আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, ঈদুল আযহা উপস্থিত, আমরা কুরবানি করব, নাহর করব। এক্ষেত্রে কুরবানির পশু আমরা কিভাবে নির্ণয় করব খেয়াল করবেন। ছাগল, ভেড়া এবং দুম্বা এই তিন জাতীয় পশু নর এবং মাদি, তার সাথে সাথে যদি সেটা খাসি হয় সেটাও জায়েজ হবে ইনশাআল্লাহ। এছাড়া গরু এর নর ও মাদি আর উট এর নর ও মাদি। তবে গরুর উপর কিয়াস করে অনেকেই মহিষ দিয়ে কুরবানি করা জায়েজ বলেছেন। আমাদের কাছে যেহেতু প্রাণী অ্যাভেলেবল, ছাগল, মেষ, ভেড়া, দুম্বা এবং উট, গরু, তাই মহিষ একটু সাইডে রাখতেছি। সম্মানিত উপস্থিতি, এরপর আসুন, এটা মুসিন্না হতে হবে। মুসিন্না মানে দুধের দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত গজানো। এটা ছাগল, ভেড়া এবং দুম্বা এই তিনটার ক্ষেত্রে দ্বিতীয় বছরে পদার্পণ করলেই সাধারণত তাদের দাঁত ওঠে, যদি না ওঠে তাও তাদের কুরবানি হয়ে যাবে। আর গরু দ্বিতীয় বছর শেষ হয়ে তৃতীয় বছরে পদার্পণ করলে এটা দিয়ে কুরবানি জায়েজ হয়ে যাবে। উট পঞ্চম বছর শেষে ষষ্ঠ বছরে পদার্পণ করলে সেটা দাঁত না পড়লেও সেটা দিয়ে কুরবানি হয়ে যাবে। তাছাড়াও যদি কোনো পশু হৃষ্টপুষ্ট মানে দেখতে চোখে লাগার মতো হয়, যেমন বিশেষ করে ভেড়া ছয় মাস কিন্তু দেখতে অনেক বড় সড়ো, সেটা দিয়ে কুরবানি জায়েজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন যে সকল পশু দিয়ে কুরবানি জায়েজ নেই, স্পষ্ট কানা, আমরা বুঝতে পারতেছি সে চোখে দেখে না, এই পশু দিয়ে কুরবানি ঠিক হবে না। স্পষ্ট ল্যাংড়া বা খোঁড়া, যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, স্পষ্ট রোগী, রোগা, যে হওয়ার পর থেকে রোগে শোকে ভোগে। চার, যেটা জীর্ণ শীর্ণ, একেবারে হাড্ডি সার, যার মজ্জায় কিছু নেই, যার চামড়া সার, এই পশু দিয়ে কুরবানি জায়েজ নেই। এই চারটি পশু দিয়ে কুরবানি হবে না। তাছাড়া খেয়াল করুন, যদি কোনো পশুকে কুরবানির নিয়ত করে রেখে দেন, পরবর্তী সে সে রোগাগ্রস্ত হলো, অসুস্থ হলো, সে খোরা হলো, ল্যাংড়া হলো, অন্ধ হলো, সেটা দিয়ে কুরবানি জায়েজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই গেল কুরবানির পশু কেন্দ্রিক কিছু কথা। চমৎকার একটা বিষয় বলছি, কুরবানি করছি এর ফজিলতে তিনটা বিষয় পরিণত হয়ে থাকে আমাদের সমাজে, তিনটা হাদিসের ভিত্তিতে খেয়াল করে রাখবেন। এই তিনটা হাদিসই সহিহ নয় এর ফজিলতে। যেমনটা বলা হয়ে থাকে, কুরবানির রক্ত মাটিতে পড়ার পূর্বেই কুরবানি দাতার পাপ সমূহ আল্লাহ মাফ করে দেন, এটা সহিহ হাদিস নয়। বলা হয়ে থাকে কুরবানির দাতা খুর এবং চামড়া এগুলো নিয়ে হাসরের মাঠে উত্থিত হবে, এটাও ঠিক নয়। এটা নিকির পাল্লাতে দেওয়া হবে, এটাও ঠিক নয়। তাছাড়া বলা হয়ে থাকে কুরবানির পশুর যত লোম আছে শরীরে সেই লোম সমপরিমাণ সে নিকি পাবে কুরবানি দাতা, এটাও সহি হাদিস নয়। তাহলে এই তিনটা ফজিলতের বর্ণনা তিনটাই ভুল বা জয়ীফ, দুর্বল। সহি কোনো বর্ণনা কুরবানির সরাসরি ফজিলতে পাওয়া যায় না। তবে যেহেতু এই জিলহজের প্রথম দশকের শতামল আল্লাহর নিকট অধিক প্রিয়, তাই এই দশকের মধ্যেই যেহেতু আমরা কি করছি, কুরবানি করছি, তাই এই কুরবানি যেহেতু একটা ইবাদত, কেননা আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি সালাত আদায় করো এবং কুরবানি করো তোমার রবের জন্য। সম্মানিত উপস্থিতি, এজন্যই আমরা বলছি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ সবকিছু জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। যেহেতু আল্লাহ তাআলার নিকটে কুরবানির গোশত এবং রক্ত পৌঁছে না, পৌঁছে আমাদের অন্তরে লুক্কায়িত তাকওয়া। তাই আসুন তাকওয়ার ভিত্তিতে আমরা আল্লাহর রাস্তায় পশু কুরবানি করি, যেটা উত্তম হৃষ্টপুষ্ট, যেটা সবচেয়ে দেখতে সুদর্শন, যেটা দেখতে সবচেয়ে সুন্দর সুশ্রী, সেটা আমি আল্লাহর রাস্তায় কুরবানি করব। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সব্বাইয়ের কুরবানি কবুল করে উত্তম প্রতিদান দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেভি শব্দ।